আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। অনলাইন জুয়াতে 25 থেকে 34 বছরের বয়সে যারা আছেন তারাই অনলাইন জুয়াতে বেশি আসক্ত। এটা আমাদের জরিপে এটা উঠে এসেছে। দেখেন, 25 বছর যখন একটা মানুষের হয় তখনই তো লেখাপড়া শেষ হয় বা চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য বা ইনকামের দিকে ঝুঁকে তখন। তো এই বয়সটা খুবই ডেঞ্জারাস বয়স। এই বয়সে টাকা ইনকামের নেশায়, অল্পতে ঘরে বসে ইনকামের নেশায় এই মানুষগুলো এই অনলাইন জুয়াতে আসক্ত হয়। শুধু যে এই 25 থেকে 34 বছরের বয়সী র্যাঙ্কিংয়ে এক নম্বরে আছে বিষয়টা এরকম না। র্যাঙ্কিংয়ে যদি তারা যদিও একটু কম, সব শ্রেণীর মানুষ এটার মধ্যে আসক্ত। আমরা দেখেছি মেল ফিমেলে প্রায় 12% মেয়েরা এই অনলাইন জুয়ার সাথে আসক্ত, মানে প্রতি 100 জনের মধ্যে 12 জন এই অনলাইন জুয়ায় আসক্ত। আমরা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে 17,000 প্লাস মানুষকে এই অনলাইন জুয়া থেকে ফিরে আনতে সক্ষম হয়েছি। এটা আল্লাহর এক অশেষ রহমত। আল্লাহর অশেষ রহমত ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। আপনি আসক্ত, কোনোভাবেই জুয়া থেকে নিজেকে সরাইতে পারতেছেন না। আপনি কি করবেন? প্রিন্স ভাইয়ের কথা শুনবেন না নিজে পণ্ডিতি করবেন? যদি মনে করেন যে প্রিন্স ভাইয়ের কথা শুনে হাজার হাজার মানুষ ভালো হইতেছে, তাদের জীবন পরিবর্তন হইতেছে, আপনারটা কেন হবে না? আপনি যদি আমার কথা শুনেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, কথাগুলো শোনার পরে যদি সেটা মেনে চলেন, তাহলেই আপনি পরিবর্তন হতে পারবেন, এর আগে না ভাই। এক ভাই ওই দিন বলল যে প্রিন্স ভাই, আমি আপনার চ্যানেলের শুরু থেকে শেষ পর্যন্ত যত ভিডিও আপলোড করছেন সমস্ত ভিডিও দেখছি, জুয়া ছাড়তে পারতেছি না, টাকা হইলেই খেলি, এইটা একটা নেশা। আচ্ছা মানলাম তোমার এই কথা, তোমার কথা কি মানলাম, এটাই এই জন্যই অনলাইন জুয়া ভয়ঙ্কর নেশা। তোমার কথা সত্য যে টাকা হইলেই তুমি জুয়া খেলো, এটা ছাড়তে পারতেছো না, এটা তোমার ক্ষেত্রে ঠিক আছে, এটা সবার ক্ষেত্রেই প্রথম এরকমটা হয়। কিন্তু ভাই নিজেকে কন্ট্রোল যদি নিজে করতে পারো, এটা হবে না। এটা কি হবে না। রাস্তায় প্রতিদিন হাজার হাজার বাস চলে, সব বাস যায় বেড়ের মধ্যে, ডোবার মধ্যে অ্যাক্সিডেন্ট করে না প্রতিদিন, দুই একটা হয়। তো তুমি যদি নিজেকে কন্ট্রোল করতে পারো, 12 বছরও একদিন অ্যাক্সিডেন্ট হইবা না। এরকম অনেক ড্রাইভার আছে, তুমি সাক্ষাৎকার নিও, 30 বছর পর্যন্ত গাড়ি চালায় একদিনও অ্যাক্সিডেন্ট হয় না, এরকম অসংখ্য ড্রাইভার আছে। আবার এরকম ড্রাইভার আছে এক মাসে 4 বার অ্যাক্সিডেন্ট করছে, এখন ঠ্যাং বাইঙ্গা হসপিটালে, ঠ্যাং উপরে আকাশে জ্বলে।
ভাই, এই কথাগুলো তোমাকে বোঝানোর স্বার্থে, এই কথাগুলো তোমাকে পরিবর্তনের স্বার্থে ইউজ করতেছি। তুমি আবার কোন দিকে থেকে কোন দিকে নেওয়া আল্লাহ জানে। তো ভাই, 12% মানুষ, এই যারা অনলাইন জুয়া খেলে এর মধ্যে 12% হচ্ছে মেয়ে, ফিমেল, আর 88 88% হচ্ছে পুরুষ। এটা জরিপে দেখা গেল 2025 সাল পর্যন্ত এই জরিপটা। আর আমাদের চ্যানেলেও এই সমস্ত মানুষগুলো ভিডিওগুলো বেশি দেখে। তো ভাই, পাশে থেকে গান বাজনার নয়েজ আসতেছে, আমাদের অফিসের সাথেই হচ্ছে একটা বিয়ের প্রোগ্রাম, সেখানে ধুমধাম গান বাজনা চলতেছে, এই জন্য হয়তো বা গানের শব্দ আসতেছে, এই জন্য আমরা দুঃখিত। আসলে আমাদের হেল্পলাইনটা চালাই, এরপর আমাদের এই আপনাদের নিয়ে অনেক কাজ থাকে, যে কারণে আমাদের ভিডিও শ্যুট নেওয়ারই সময় থাকে না এখন বর্তমানে, কারণ হেল্পলাইনটা এত ব্যস্ত। ভাই, তোমাকে ভালো বানাইতেই হবে, তোমাকে ভালো পরামর্শ দিতেই হবে, তোমাকে জুয়া থেকে ফিরে আনতেই হবে। এই উদ্যোগের কারণে আমরা সারাদিন সময় পাই না, তোমাদেরকে বুদ্ধি পরামর্শ দিতে যায় আমাদের সময় থাকে না। তারপরও আমরা চেষ্টায় আছি যে তোমাকে ভালো বানাইতে হবে। তো ভাই, তুমি জুয়ায় আসক্ত, কোনোভাবেই ছাড়তে পারতেছো না। তুমি যেই গেমেই খেলো, স্লট গেম হতে পারে, live Casino হতে পারে, ক্রিকেট ফুটবল হতে পারে, তুমি যেই গেমেই খেলো কোনো গেমেই তুমি জিততে পারবে না, সব গেমেই তোমার কাছ থেকে টাকা নিয়ে যাবে, নিয়ে যাইবেই যাইবে। এটা সেইভাবে প্রোগ্রামিংটা করা। আজকে এক ভাই বলছে যে ভাই, মানে কিভাবে যে তারা হারায় দেয়, কিভাবে যে তারা ব্রেনটা ওয়াশ করে ভাই, এটাই বুঝলাম না। আজকে এক ভাই তার কষ্টের কথা বললেন। তো এরকম অসংখ্য মানুষ আমাদের হেল্পলাইনে এসে বলে যে ভাই, কোনোভাবেই নিজেকে কন্ট্রোল করতে পারি না, টাকা হইলেই কেন ডিপোজিট করি ভাই, এই ডিপোজিট করে যখন খেলি, খেলার যখন হেরে যাই, এরপরে মনে হয় যে কী করলাম, আজকে 10,000 শেষ করে ফেলাইলাম, 5,000 শেষ করে ফেলাইলাম, 20,000 টাকা শেষ করে ফেলাইলাম, ঋণ হয়ে গেলাম। এটা কখন মনে হয়? যখন তিনি সব হারায় ফেলেন তখন এটা মনে হয়, হারানোর আগে মনে হয় না ভাই। আপনি যখন ক্ষতিগ্রস্ত হয়ে যাইবেন, আপনি যখন ক্ষতিগ্রস্ত হয়ে যাইবেন, আপনি যখন পরীক্ষায় ফেল করবেন, তখন আপনার মনে হবে যে কী কারণে আর একটু ভালো করে লেখাপড়া করলাম না, যদি আর একটু ভালো করে করতাম তাহলে হয়তো বা পাশ করতাম। তো ভাই, টাকাগুলো লস করার পরে আপনার কাছ থেকে যখন টাকাগুলো চলে যায়, আপনি ধ্বংসের ধার প্রান্তে শেষে, তখন মনে হয় যে অনলাইন জুয়াতে আমাকে ক্ষতিগ্রস্ত করলি, এটা তখন মনে হয়।
তো আজকে আপনাকে দুইটা পরামর্শ দেই। 2026 সাল আসছে, এখন আর 2025 সাল নাই। কিছুদিন আগে বলছি না যে 2026 সাল হবে জুয়া মুক্ত জীবন। তো ভাই এই 26 সালের আজকে 3 তারিখ ভিডিও শ্যুট নিতেছি, কোন সময় আপলোড হয়, কখন হয়, আপনি কখন দেখেন আমি জানি না। তো মনে মনে নিয়াত করেন ভাই, নিজের মধ্যে একটা নিয়াত আনেন যে প্রিন্স ভাই যেহেতু বলছে অনলাইন জুয়ার মধ্যে কিছু নাই, বরঞ্চ এখান থেকে টাকা যাইবেই, তো এই ভাইয়ের কথা শুই না এই অনলাইন জুয়াকে সারা জীবনের মতো তালাক দিয়ে দিলাম, ঠিক আছে? আপনার মোবাইল থেকে সমস্ত অ্যাপসগুলো, এই অনলাইন জুয়ার সমস্ত অ্যাপসগুলো আনইনস্টল কইরা দেন, সরায় দেন। এরপর মোবাইল ব্যাংকিং যা আছে সেগুলো সরায় দেন। আপনার জীবন সুন্দর হয়ে যাবে ভাই। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার জীবনে এত সুন্দর হবে। কিন্তু এই অনলাইন জুয়ার মধ্যে থাইকা নিজের জীবন কখনোই সুন্দর করতে পারবেন না। ক্লিয়ার কথা ভাই, আপনি মানেন আর না মানেন, যারা পণ্ডিতি করছে আমার কথা শোনে নাই তাদের অবস্থা খারাপ। তারা নতুন করে যে কী পরিমাণ লস করছে ভিডিওর কমেন্টসে গেলেই দেখা যায়, লেখে ভাই আপনার কথা না শুই না পণ্ডিতি কইরা লস করলাম, এটা লেখে। আর যারা আমার কথা শুনছে তাদের কমেন্টসও দেখবেন যে ওখানে লেখা আছে যে প্রিন্স ভাই জুয়া থেকে আপনার জন্য ফিরে আসতে পারছি, আমার জন্য দোয়া করে। এটাই তো মালিকের দয়া, মালিকের দয়া আছে বিদায় আমি কথা বলতে পারি এবং আমার কথা আপনারা শুনেন, এটা মালিকের দয়া। মালিকের দয়া, মালিকের রহমত ছাড়া এটা আমার দ্বারা জিন্দিগি তো সম্ভব হইতো না, এটা আমি বিশ্বাস করি। বা এই টপিক নিয়ে এই চ্যানেল চলবে এটা আমি কখনো ভাবিও নাই। আমি তো দেশের কারেন্ট ইস্যু নিয়ে কথা বলতাম। তো সেইখান থেকে এই আপনাদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে আনার উদ্দেশ্যে যে আমাদের যে কাজ, আমাদের যে চেষ্টা, এটা এখনও চলমান আছে, এটা চলমান থাকবে ইনশাল্লাহ। আপনাকে 2026 সালে এই অনলাইন জুয়া মুক্ত হতেই হবে। সমস্ত অ্যাপস জুয়ার আনইনস্টল করার পরে 2 রাকাত নফল নামাজ পড়বেন, আল্লাহর কাছে তওবা করবেন, খাস তওবা, যে আল্লাহ 2025 সালে যেই ভুল করছি 2026 সালে যেন একই ভুল না হয়। 2025 সালে যেই ভুল করছেন 2026 সালে ওই একই ভুল যেন না হয়, এই তওবা করেন। অনেকে অনেক তওবা করছেন, আপনাদের তওবা হয় নাই। আপনি মনে মনে জিদ করছেন, একটা সময় আপনার জিদ ভাইয়া গেছে, ওইটারে জিদ কয় না ভাই। জেদ সেটা যেটার উপরে আপনি থাকতে পারবেন স্থির হইয়া। ওই এখন জিদ কইরা মোবাইল ভাঙ্গা লাইছেন, আবার ঘন্টাখানি পর যায় আবার মোবাইলের ডিসপ্লে ঠিক করে আনছেন, এইটার জিদ কয় না ভাই।
বিষয়টা বুঝতে পারছেন? যে যেটা না নাই, যেটা বাদ দিলাম দিলামই। আপনি আমাদের হেল্পলাইনে মেসেজ দিয়ে দেখে নেন, ওখানে যদি আপনি সীমা লঙ্ঘন করেন, আপনাকে একবার যদি কোনো রকম আমাদের হেল্পলাইন থেকে ব্লক করা হয়, আপনি কিয়ামতের আগ পর্যন্ত ওখান থেকে ছাড়া পাবেন না, যত ক্ষমা চান। এটা হচ্ছে একটা নিয়ম। আপনাকে একটা বাউন্ডারির মধ্যে থাকতে হবে, এই বাউন্ডারির বাইরে বাইরে আপনার জন্য ক্ষতি। বিষয়টা বুঝতে পারছেন ভাই? নিজেকে একটা বাউন্ডারির মধ্যে নিয়ে আসেন, একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসেন। উশৃঙ্খল কেউ পছন্দ করে না। আপনি নিজেকে শৃঙ্খলের মধ্যে আনেন, আপনার জীবন সুন্দর হয়ে যাবে। I can challenge. অসংখ্য মানুষ জুয়া থেকে ফিরছে, আপনিও ফিরবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন ভাই, সোয়াবের কাজ করেন, ভালোর কাজে মানুষটা ডাকলে সোয়াব হয়। চ্যানেলটি যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে রাখেন। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad, আল্লাহ হাফেজ।